আগামী মাসেই নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। নাম চূড়ান্ত না হওয়া সিনেমাটি নির্মাণ করবেন পরিচালক শাকিব ফাহাদ। শাকিব খানের সাথে এটি হতে যাচ্ছে তার প্রথম সিনেমা। ছবিটির শুটিং হবে থাইল্যান্ড এবং বাংলাদেশে। শাকিবের বিপরীতে ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেত্রীকে নেওয়া হবে এমনটি অনুমান ছিল এতদিন, তা এবার সত্যি হলো। এই সিনেমায় শাকিবের নায়িকা হতে যাচ্ছেন ছোট পর্দার আলোচিত অভিনেত্রী তানজিন তিশা। এরই মধ্যে মৌখিক সবকিছুই চূড়ান্ত, শুধু বাকি আছে আনুষ্ঠানিকতা। এই সিনেমা নিয়ে বাংলাদেশের একাধিক গণমাধ্যমে জানানো হয়েছে, শাকিব খান পর্দায় হাজির হবেন মেজর সিনহার চরিত্রে, যিনি 2020 সালের 31 জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। তবে একটি সূত্র থেকে জানা গেছে, শাকিব সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক দক্ষ এক এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পূর্ণ করবেন। গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ, যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানা প্রেক্ষাপট ও দেশের রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে জড়িয়ে থাকবে উত্তেজনাপূর্ণ এক অ্যাকশন দৃশ্য। এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদান উঠে আসবে বড় পর্দায়। জানা গেছে, সেপ্টেম্বরে সিনেমাটির শুটিং শুরু হয়ে নভেম্বরেই শেষ হবে এবং ডিসেম্বরে সিনেমাটি বাংলাদেশ, যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ মধ্যপ্রাচ্যে একযোগে মুক্তি দেওয়া হবে।